আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা স্টাইল গাউন পার্কের একেবারে হচ্ছে গোডাউনে চলে এসেছি। ওনাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। আজকে কিন্তু একটা হচ্ছে লুটপাট অফার দিবে ওনারা, সেই জন্য আসলে ওনাদের গোডাউন থেকেই আমরা ডিরেক্ট ভিডিও দিই। সো আজকে একেবারে হাজার বারোশো টাকা ড্রেসগুলো দিয়ে দেওয়া হবে, একেবারে হচ্ছে সিক্সটি প্লাস হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। হাজার বারোশো টাকা যেগুলো হোলসেলে ওনাদের সেল হতো, ওনাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট এগুলো, সেগুলো আজকে ওনারা অফার দিবে স্টাইল গাউন পার্ক থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নাম্বার দুটি আছে, এই দুটি আমি স্ক্রিনে দিয়ে দিব, অথবা চলে আসবেন ওনাদের সাথে যোগাযোগ করে। ওনাদের অনেকগুলো শোরুম আছে নিউ মার্কেট এরিয়ায়, সেই জন্য আমি ওনাদের শোরুমের স্পেসিফিক কোনো ঠিকানা বললাম না। ওনাদের সাথে যোগাযোগ করে ওনারা যেই শোরুমে বা ওনাদের গোডাউনে যেখানে আসতে বলে সেখানে চলে আসবেন। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন, স্পেশালি আপনাদের জন্য দারুণ একটা সুযোগ ভিউয়ার্স। এখানে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হাজার বারোশো করে ওনারা হোলসেল করতো, সেগুলো আজকে ফ্ল্যাট চারশো টাকায় দেওয়া হবে। ঠিক আছে, আজকে সব চারশো টাকায় দেওয়া।
একদম আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর এবং ফেব্রিক্স গুলো খুবই ভালো, একেবারে সীমিত প্রফিটে, আমাদের সীমিত লাভ, একদম সীমিত প্রাইস, মাত্র চারশো চারশো টাকা করে।
ঠিক আছে, স্মোকি একটা প্রিন্টেড গাউন দেখাবো।
যে হ্যাঁ, এই যে স্মোকের, এবং এগুলো কিন্তু অনেকটাই ঘের, এই যে হ্যাঁ অনেকটাই ঘের।
এই দেখেন অনেক ঘের। আচ্ছা, ফ্যাব্রিক্সটা কি হচ্ছে ভাইয়া?
এটা ফেব্রিক্সটা হচ্ছে জর্জেট, হ্যাঁ জর্জেট ফেব্রিক্স, এবং এই যে ইনারও দেওয়া আছে।
জর্জেট ফ্যাব্রিক্স। আচ্ছা, জর্জেট ফ্যাব্রিক্স। আচ্ছা ঠিক আছে, হাতাটা বডিটা হচ্ছে আপনার স্মোকি করা।
হ্যাঁ
ঠিক আছে, এই ড্রেসগুলো আজকে ফ্ল্যাট রেট মাত্র চারশো টাকায় দেয়া হবে ভিউয়ার্স। আপনারা যারা হোলসেলার আছেন আপনাদেরকে আমি হাইলি রিকোয়েস্ট করব, হোলসেলাররা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন হাজার বারোশো টাকা ড্রেস, যেটা নিবেন চারশো টাকা। বিস্তারিত যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিউ মার্কেট এরিয়ায় কিন্তু স্টাইল গাউন পার্ক অনেক বড় হোলসেলার, যারা হচ্ছে বিজনেস করেন তারা অনেকেই চিনবেন। অনেকেই কি অনলাইনে বিজনেস করতে হলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতেই হবে আপনাদের। যাদের শোরুম আছে, যারা বিজনেস করেন, আপনাদের এটা খুব ভালো একটা সময়, ভালো একটা সুযোগ। দামি দামি ড্রেস নিয়ে ভালো প্রফিটে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন ভাইয়াদের সাথে। এই যে দেখেন স্মোকি ড্রেসগুলো কত না, এই যে দেখেন এটা আবার একটা পার্টি ড্রেস, সব পেয়ে যাবেন চারশো।
এই যে চারশো চারশো,
বিজনেস ব্যবহার যে যেভাবে চান সবাই কিন্তু যোগাযোগ করবেন ওনাদের সাথে, ভাইয়াদের সাথে সবাই যোগাযোগ করবেন। এই যে দেখেন কুচি কুচি করা, আমরা কিন্তু খুব হচ্ছে ই করে দেখাতে পারবো না, একটু আর্লি আর্লি দেখাতে হবে, যেহেতু ভাইয়াদের অনেক কালেকশন। সামনেই কিন্তু শীত আসছে, আর শীতে কিন্তু ভেলভেটের ড্রেসগুলো আপুর অনেক পছন্দ করেন, নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটাও সুন্দর ঘেরওয়ালা টপসের মধ্যে।
সুন্দর
এটা দেখেন বডিকনের মতো, তাই না?
সুন্দর লং। হুম
বডিকনের মতো অফ শোল্ডার করা আছে। ভিউয়ার্স, আমার মনে হয় না আমি হচ্ছে এক ভিডিওতে সব কভার করতে পারবো। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের কাছে চলে আসবেন, অথবা অনলাইনেও কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে। এই যে দেখেন গাউন, এটার হাতাটা কিন্তু অনেক স্পেশাল। এই দেখেন অফ শোল্ডার করা, এই দেখতে পাচ্ছেন অফ শোল্ডার করা, মাত্র চারশো টাকায়। হাজার বারোশো টাকার টপস আজকে অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা স্টাইল গাউন পার্কের গোডাউন থেকে দেখাচ্ছি রামপার ডিজাইন। আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন, এটা দেখেন লিলেনের মধ্যে ফ্যান্সি একটা টপস, হাতাটা নেট করা, কুশি কাটা করা।
হ্যাঁ, খুশি কাটা। হ্যাঁ,
এটা দেখেন গ্রিন কালারের মধ্যে একটা পার্টি গাউন, দেখতে পাচ্ছেন কাজ করা, হাতায় স্টোন করা।
এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন হাতায় হাতায় লেস করা সুন্দর করে, ঠিক আছে।
হুম
যে কোনো প্রশ্ন থাকলে ভিউয়ার্স, যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন হোলসেলও হবে, হোলসেল খুচরা সবাই সবভাবে নিতে পারবেন।
আর এগুলো কোনো হোলসেলও হবে, স্টক আছে, নিতে পারবেন।
আর আমি বলবো যারা বিজনেস করেন তাদেরকে স্পেশালি যোগাযোগ করতে বলবো, কারণ আপনারা এগুলো নিয়ে আপনারা হচ্ছে ভালোভাবে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
চারশো, যেটা নেবেন চারশো। হ্যাঁ, যেটা নেবেন চারশো।
যেটা নেবেন চারশো টাকা অফার। এই যে দেখেন রামপার, এটা জাম্পস্যুট, ঠিক আছে, জাম্পস্যুট।
জামসুট রামটা
এটা একটা সুন্দর গাউন দেখেন, অনেক ঘের আছে, চাইলে বোরখার মতো পরতে পারবেন, লংও অনেক আছে, ভেলভেটের কলার করা, হাতাটা কফ করা, মাত্র চারশো টাকায়।
অনেক ঘেরও আছে। হ্যাঁ, এই যে ভেলভেট।
এগুলো কিন্তু হাজার বারোশো টাকা সেল হয়েছে ওনার। এটা দেখেন রামপার গাউন, এই যে দেখেন এটা আবার হচ্ছে লেয়ারের মধ্যে কোমরে আপনার ফিতে দেয়া, স্মোকি করা। এটা আবার স্মোকি, হ্যাঁ স্মোকি আপনার জাম্পস্যুট, ঠিক আছে, স্মোকি জাম্পস্যুট। এটা কি লিলেনের মধ্যে না, এমব্রয়ডারি কাজ করা লিলেনের মধ্যে গাউন।
হ্যাঁ, লিলেন এমব্রয়ডারি।
যেটা নেবেন চারশো টাকা, আজকে অফার চলছে স্টাইল গাউন পার্কে। এই যে দেখেন এটাও লিলেনের গাউন। এটা দেখেন, এটা সুন্দর একটা ফ্যান্সি কোটি দেখেন, দেখতে পাচ্ছেন পিছনে লং সামনে শর্ট। এটা হচ্ছে আরেকটা কোটি, ওইটারই কালার।
হুম, এটার কালার এটা দেখেন,
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে কোমরে আবার বেল্ট করা আছে। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে আপনার টপস ডাবল লেয়ারে। এটা দেখেন, এটা কিন্তু গাউন, দেখেছেন কত ঘের। এই ঘেরের গাউন আপনারা পাচ্ছেন ভিউয়ার্স মাত্র চারশো টাকায়। এটা কি সম্ভব বলেন?
এই মাল বেশি আছে এদিকে, যে মালের কোয়ালিটি
সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে এসে আপনারা নিয়ে নিতে পারবেন।
দিয়ে এই মাল দেখান না।
হিউজ পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ।
হুম
এটা আবার একটা শার্ট, লং শার্ট, ঠিক আছে। এটা আবার হচ্ছে মুনলাইট ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না একটা ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর একটা পার্টি গাউন দেখেন, অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো করে। পাইকারি খুচরা বিজনেস আছে, শোরুম আছে, অনলাইনে বিক্রি করেন, সবাই নিতে পারবেন। এটা দেখেন, এটা খুব ফ্যান্সি একটা কালেকশন ছিল, লিলেনের মধ্যে সাইডটা ডিভাইড করা আছে। এটাও লিলেনের মধ্যে গাউন, একেবারে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে। আর ওনাদের সব প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ঢিলে ঢালা একেবারে টপস। এই যে দেখেন, সুন্দর আপনার হচ্ছে সিল্কের মধ্যে কামিজ, পার্টি ওয়্যার কামিজ। এটা দেখেন সুন্দর স্মোকি টপস, একেবারে জিন্স লেগিংস জেগিংসের সাথে পরতে পারবেন, দারুণ।
খুবই সফট।
এটা দেখেন, এটা কত ফ্যান্সি একটা ফিশ কাট টপস, একেবারে লং, হাতাটাও অনেক সুন্দর।
ওই যে আজকে দেখা, ওই যে এটা পার্পল কালার, হ্যাঁ
যেটা নেবেন মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
লুটপাট অফার চলছে স্টাইল গাউন পার্কে। দামি দামি টপসগুলো নিয়ে যান আপনারা, যার যেভাবে লাগবে, পাইকারি এবং খুচরা। এটাও কিন্তু গলাটার দিকে নেট করা, হাতাটাও নেট করা, সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। স্টাইল গাউন পার্ক থেকে দেখিয়েছি আমি, কিন্তু ওনাদের পুরো গোডাউনটা ঘুরে দেখিয়েছি। মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন যারা বিজনেসের জন্য নিতে চান। অল্প দামে কিনে বেশি দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এবং যারা বিজনেস করতে চান তারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এই নাম্বারে যোগাযোগ করে।
নাম্বার।
খুচরাও কিন্তু নিতে পারবেন যারা ব্যবহারের জন্য নিতে চান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।